হাই প্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো বিকেলের নাস্তা। বিকেলের নাস্তাটা বানাবো আমি এক কাপ ময়দা দিয়ে আর একটা আলু দিয়ে। চলুন recipe টা দেখিয়ে আসা যাক কীভাবে আমি বানিয়ে থাকি। এই যে এখানে আমি একটা আলু নিয়েছি বড় সে নিয়ে, এই আলুটা কিন্তু আমি ছিলে নিয়েছি। এখন আমি এই যে মেশিনের চিকন অংশটা দিয়ে কিন্তু এই যে আলুটা কিন্তু ঘষে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন কীভাবে আমি নিয়েছি। সেটা ফেরেন বসে এখানে কিছুটা তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে জিরার গুঁড়ো আর কালো জিরে দিয়েছি। তারপর যখন একটু ঘেরান চলে আসবে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প করে ভেজে নেব, বেশি ভাজবো না। দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে কিছুক্ষণ আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি মশলাটা। ভেজে নেওয়ার পর এই যে আলুটা যে আমি কুচিয়ে নিয়েছি আলুটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই যে আলুটা কিন্তু আমি ভেজে নেব, যেভাবে আমরা আলু ভাজি করি সেরকম করে কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একবারে আলু ভাজির মতন আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পানি। পানিটা যখন বলক এসে আসবে তখন দিয়ে দিচ্ছি এই যে এক কাপ ময়দা। এই ময়দাটা কিন্তু আমি এখন একটা ডো করে নেব, যেভাবে আমরা রুটিটা বানাই সেরকম। এই দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু আমি ভালো মতন মথে নিয়েছি। এখন দুই ভাগ করে এক ভাগ নিয়ে আমি রুটির মতন বেলে নেব। এই যে গোল করে কিছুটা হাতে কিন্তু একটু তেল মেখে নেব, তা কিন্তু বেলতে সুবিধা হবে। আমার রুটি বেলার ফিরিতে কিন্তু লাগবে না, সুন্দর কেটে নেওয়া যাবে। এই দেখতে পাচ্ছেন রুটির মতন কিন্তু আমি বেলে নিচ্ছি। এই যে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুই সাইডটা কেটে নিচ্ছি। এই যে তেরা বাঁকা হয়েছে, দিয়ে আমি চার কোণ আচ্ছা করে কেটে নেব। এটা আমি সুন্দর হবে বিকালের নাস্তাটা বানাইলে। দেখতেই পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গেছে। এখন যেরকম করে আমি বিকালের নাস্তাটা সেভ করে নেব সে অনুযায়ী কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বিকালের নাস্তা কিন্তু একটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি এক প্লেটে। সবগুলি কিন্তু বানিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। তো এটা ফেরেন বসে এখানে কিন্তু আধা কাপের মতন তেল দিয়েছি। তেলটা দেওয়ানোর পর এই যে এখন নাস্তাগুলি দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। এই যে যখন এক পিঠ ভাজা হয়ে যাবে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। যদি আমার এই বিকেলের নাস্তা recipe টা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শুরু করার একটা লাইক দিয়ে নেবেন। এই দেখতেই পাচ্ছেন কিছুটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর একবার হলেও কিন্তু এই বিকেলের নাস্তাটা বানিয়ে নেবেন। ঘরে তো আমাদের আটা আর আলু থাকেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।